গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে রবিবার, আর রবিবারে চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। চলো শ্রেয়াঙ্কে এই সবে শ্রেয়াঙ্কের পাপা দিয়ে এলো ড্রয়িং। আজকেও রবিবারের ড্রয়িং থাকে। আর আজকে মাংস হবে না, শ্রেয়াঙ্কের পাপার ইচ্ছা আজকে আমি মাছ খাবো। শ্রেয়াঙ্কের পাপার দুদিন ধরে জ্বর হয়েছে, মুখে কিছু ভালো লাগছে না, বললো আজকে চিংড়ি মাছ খাবো। তো চিংড়ি মাছই আজকে হবে, মানে কর্তা মশাইয়ের ইচ্ছা। আর আজকে ওরই ইচ্ছাতে বলেছে পোলাও করতে, তো পোলাও শ্রেয়াঙ্কের পাপাই করবে, দুটোই আইটেম। তো চলো তোমাদের সাথে শেয়ার করব দুটো আইটেম কি কি মানে দিচ্ছে উপকরণগুলো, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো। এক কৌটোর একটু বেশি চাল নেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে কামিনী আতপ চাল। যেই চালের পায়েস হয় ওই চালের করতে পারো। তো এই যে এই চালটা দিয়ে বানাবো। ঘি দিলাম, কেশর জল থাকলে ভালো হয়, তো আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, এতে কেশর দিলে খুব ভালো লাগে। তেজপাতা, লবণ, সামান্য আদা বাটা। আমি আদা বাটা দিই না, কিন্তু আজকে দিলাম। এটা সব মেখে নেব। এগুলো সব মেখে নিচ্ছি। এবার মিশ্রা বাবুর পালা, মিশ্রা বাবু এবার এটাকে ভেজে রান্না করবে। কড়াইতে ঘি দিয়েছি, দালচিনি দিলাম আর এলাচ দিলাম, সামান্য কিশমিশ। চালটা দিয়ে দিতে হবে, ভাজতে হবে 5 মিনিট মতো। হয়ে গেছে চালটা। এবার চালটা এক কৌটো ছিল, 3 কৌটো মানে 3 গ্লাস জল দিলাম, কৌটো বলছি, 3 গ্লাস জল দিলাম। তো এবার চালটা সেদ্ধ হবে। একটু চিনি দিয়ে দিলাম। পোলাও হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা রান্না হবে। মাছটা এবার ভেজে নেওয়া হবে। আমি বলছি কিন্তু রান্নাটা করছে শ্রেয়াঙ্কের পাপা। নারকেলটা ভাঙছি, দরকার, মা এনেছিল কাল। তো এই নারকেলটা থেকে একটু শাঁস নিয়ে পেস্ট করে ওই চিংড়ি মাছটা বানানো হবে।
সেই সেম দু গ্লাসই হবে। খেয়ে নাও। বলছি তো। একটু নারকেল পেস্ট করে জলটা নেব, অল্প একটু নারকেলও দেব চিংড়ি মাছে। হয়ে গেছে। দুধটা বের করে নিচ্ছি এইভাবে। কালো জিরে দেওয়া হলো, কাঁচা লঙ্কা গুঁড়ো। বাহ, এ করছে রান্না। হলুদ গুঁড়োটাও একদম সাইডে। সর্ষে, এতে সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, পোস্ত আছে, আর অল্প ওই নারকেল বাটাটা আছে। তো এটা পেস্ট করে নেব। এগুলো দেওয়া হচ্ছে। চিংড়ি মাছটা হচ্ছে, আর এটা পেস্ট করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো একটু পরে। আর কারেন্ট চলে গিয়েছিল আমাদের এখানে, তো দেখলাম জেনারেটরও কেন চালাচ্ছিল না জানি না, তেল টেল মনে হয় শেষ হয়ে গেছে, ওই জন্য কখন ধরে বসেছিলাম। তারপরে কারেন্ট আসতে আবার এটা পেস্ট করলাম। দেখো এটা একটু অল্প লাল সর্ষেও দিয়েছি, সাদা সর্ষে কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট আছে। এবার দিয়ে দেবো এটাতে। লবণটা ঠিকঠাক আছে নাকি একটু তোমরা করলে একটু চেখে নেবে যে যার স্বাদ অনুযায়ী, কারণ কেউ লবণ বেশি খায়, কেউ লবণ কম খায়, একেবারে স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। 10 মিনিট মতো ফুটবে, তারপর নামিয়ে নেব।
माँ जल्दी से लाइटर या वो दो, लाइटर या फिर मैचेस।
কেন কেন
पापा का वो लुब्रिकेंट कट गया है।
লুব্রিক্যান্ট সেটা কি?
अरे उसको पता नहीं क्या बोलते हैं, उसको पापा को फिक्स करना पड़ेगा।
লাইটার ম্যাচিস নেই, দেশলাই আছে।
হ্যাঁ ঠিক আছে, দেশলাই
আয় আয় ওইখান থেকে নিয়ে নে, ওইদিকে আয় তো, ওইদিকে কোণে দেখ। হুম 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 যাবি না, আস্তে আস্তে যাবি, তাড়াতাড়ি বলেছে বলে তাড়াতাড়ি যাবি না।
ঠিক আছে।
চিংড়ি মাছের মালাইকারি রেডি, এবার নামিয়ে নেব।
খেতে দিচ্ছি, হয়ে গেছে। আর কিছু করিনি এই রবিবারে। এটা এই রবিবারে অনেক কিছু রান্না করা হয়, খেয়ে নাও।
मस्त हुआ है भाई, किसने बनाई है?
হুম, আমি বানিয়েছি।
बढ़िया।
3:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। পোলাওটা তো খুব দারুণ হয়েছিল। চিংড়ি মাছটা একটু নুন বেশি হয়ে গিয়েছিল, চিংড়ি মাছে নুন দিয়ে দিয়েছিলাম আমি একটু বেশি। আমি তিনবার করে কোনো জিনিসে নুন দিই, নুন ঠিকঠাক দিই না। প্রথমে আবার একটু চেঁকে আবার দিলাম, আবার একটু চেঁকে আবার দিলাম, নুনটা হয়ে গেছে। তবে খুব বেশি নুন হয়েছিল না, ভালোই হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। রবিবারে একটু ভাত ঘুম দেবো, তো তারপরে দেখা হচ্ছে। চলো। এখনো ঘুমাচ্ছে নাকি দেখি না, এরা এখনো বন্দুক বন্দুক খেলছে, একজন একজন এখনো ঘুমায়নি। তোরা ঘুমাবি না?
না।
তাহলে উঠে পড়তে বস, চল চল।
हाँ हाँ हाँ।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি, আমাদের এই সামনেটা একটা পার্লার হয়েছে, তো পার্লারটা অনেক পুরনো, কিন্তু ওই পার্লারটা ভাঙা পড়ে যাচ্ছে। তারপরে ও আবার এই সাইডে পার্লার করেছে, তো আমাদের বলেছে যাওয়ার জন্যে, যদি কিছু করতে চান করতে পারেন, না হলে এমনি দেখা করতে পারেন। তো আমি তো যাচ্ছি দোকানের ওইদিকে, তোর সাথে দেখা করতে যাব, চল। তো ওখানে গিয়ে তারপরে আমি আবার দোকান যাব। শ্রেয়াঙ্কের পাপা বলছে চুল এইটা করে নেবে, মুখ এইটা করে নেবে। আরে আমি এখন কিছু করবো না, বলছে এইসব করে নেবে। বলেছে বলেই কি সব কিছু করতে হবে নাকি? আজকে বলেছে 30% ডিসকাউন্টে, মানে প্রথম দিন তো 30% ডিসকাউন্ট দেবে। এই কংগ্রাচুলেশন। পার্লার গিয়েছিলাম, চুল কেটে এলাম। চুলটা কেটে এবার শ্রেয়াঙ্কের পাপা দেখলেই বলবে, বাহ বাহ বাহ, চুল কেটেছো। বাড়ি তো কিছু না নিয়ে এলে হয়, তো ওদের জন্য সিঙ্গারা এনেছি আর মিষ্টি এনেছি। আমি আসলে ওরা যে ওই অন্য আবার নতুন জায়গায় যে দোকানটা খুলেছে, তো সবাইকে একটু কেক কাটিং করে কেক দিল, তারপরে রসগোল্লা মিষ্টি দিয়েছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো আমি ভাবছি যে আবার এরা সন্ধেবেলা কিছু না নিয়ে গেলে, তো আবার ওদের জন্য সব আনলাম। চলো এদেরকে খেতে দিই এখন।
বাহ, হুম, চুল কাটিয়েছো?
ভালো হয়েছে? হ্যাঁ, 30% ডিসকাউন্ট। 250 টাকা চুল কাটার নেয়, তো 175 টাকা নিয়েছে। ভালো কাটা হয়েছে?
ভালো কেটেছে।
ওদেরকে খেতে দেওয়ার পরে একটু শ্রেয়াঙ্ককে নিয়ে বসলাম। শ্রেয়াঙ্ককে নিয়ে বসেছি পড়তে।
गिबियस। गिबियस।
ডিনারটার জন্যে এবার ডিনার করতে হবে। তো ডিনারে আলু আর ডিমের তরকারি করব, একটু ওই পোলাও আছে, আর আমি একটু মুড়ি খেয়ে নেবো, ওরা দুজনে পোলাও খাবে। সেদ্ধ হয়ে গেছে, আলুটা ছাড়িয়ে কষে করে নিই।
আলু আর ডিমের তরকারি বানাতে গিয়ে শ্রেয়াঙ্কের পাপা আবার ফুলকপি খাবে বললো, আবার ফুলকপির তরকারি করলাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।